আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বারোই ডিসেম্বর দু হাজার তেইশ। আজকে আমরা এসেছি আমাদের জলেশ্বরের ময়ূরভঞ্জতে যে ব্রিডিং ফার্মটি আছে, কিছুদিন আগে এই ফার্মের একটি ভিডিও ছেড়েছিলাম। তো এটা হচ্ছে ফার্মের এন্ট্রান্স বা ঢোকার পথ। তো দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর ঘাস লাগানো হয়েছে, বিভিন্ন ভ্যারাইটির ঘাস। তো এখানে আজকে আসার কারণ হচ্ছে যে আমরা এখান থেকে একটি ব্রিডার এবং তিন চার পিস বারবারির ফিমেল একটি ফার্মারকে দেওয়ার জন্য এখান থেকে নিতে এসেছি। তো সবথেকে মজার বিষয় হচ্ছে একটি বারবারির পাঁঠা আমারই হাতে জন্ম হয়েছিল। তো সেই পাঁঠাটা আজকে আমি কিনতে এসেছি এবং পাঁঠাটা কেমন তৈরি হয়েছে আমাদের এই ফার্মে বিস্তারিত জানাবো এবং এই ফার্মটির টোটাল ওভারভিউ দেবো আপনাদেরকে। এর আগেও আমরা বলেছিলাম যে আপনি এই ফার্মে যেদিনই আসবেন সেই দিনই দেখতে পাবেন যে চার থেকে পাঁচটি বাচ্চার জন্ম হয়েছে। এছাড়া আমরা এখানে সাউথ আফ্রিকান বোর এবং তুর্কির যে দুম্বা তারও ব্রিডিং সেট আপের পরিকল্পনা করেছি। তুর্কির দুম্বা বাচ্চাও দিয়েছে, এখানে বাচ্চা দেখাবো, সাউথ আফ্রিকান বোর ছাগল দেখাবো। এছাড়া এই ফার্মে টোটাল আপডেট দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্মের যে লেবার রুম আছে বা যেখানে বাচ্চা হলে মাগুলোকে বাচ্চার সাথে রাখা হয়, সেইখানে এখন আমি আসছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আজকের ডেটে কতগুলো বাচ্চা এখানে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বারবারির বাচ্চা হয়েছে একটা, দুটো, তিনটা, আর এটা শিরোহির বাচ্চা দুটো। বাচ্চাগুলোকে একটু কাছ থেকে দেখাতে বলবো। যে দেখতে পাচ্ছেন এই দুটো শিরোহির বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা এই দুটো। এটা একটা ক্রস ব্রিডিং এর বাচ্চা হয়েছে, এই যে ক্রস ব্রিডিং এর বাচ্চা। এটা একটা বারবারির বাচ্চা হয়েছে। এই যে দুম্বার বাচ্চা হয়েছে দেখুন, এই যে হ্যাঁ দুম্বার বাচ্চা দেখুন, তুর্কি দুম্বা প্রেগনেন্ট নিয়ে আসা হয়েছিল। এটি ফিমেল বাচ্চা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফিমেল বাচ্চা।
খুব সুন্দর হয়েছে বাচ্চাটি, ওজনও আছে, মনে হয় দু তিন দিন বয়স হয়েছে এর। তো মোটামুটি একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা বাচ্চা এখানে আজকের ডেটে আমি এসেছি, ষোলোটা বাচ্চা দেখতে পাচ্ছি। তবে আমি তো কম করেই বলেছিলাম যে যেদিনই আপনারা আসবেন চার থেকে পাঁচটি বাচ্চা এখানে জন্ম হয়েছে দেখতে পাবেন। তো এখানে যে বাচ্চাগুলো জন্ম হয় মাদেরকে সহ এদেরকে এখানে রাখা হয়। তুর্কির দুম্বাটাও দেখাবো যেটি বাচ্চা দিয়েছে। এই যে এই ফিমেলটি প্রথমবার ফার্স্ট টাইমে বাচ্চা দিয়েছে। এই যে দুম্বাটি দেখতে পাচ্ছেন, দুম্বার ফিমেল তুর্কি দুম্বা। হ্যাঁ, এই তুর্কি দুম্বা আমরা এখানে প্রেগনেন্ট দিয়েছিলাম, বাচ্চা দিয়েছে একটি। পিছনটা একটু দেখুন, চাকতিটা। তো এটা ফার্স্ট টাইমে বাচ্চা দিয়েছে একটি বাচ্চা। তো দুম্বা সাধারণত যত বয়স হবে দুটি থেকে তিনটি পর্যন্ত কিন্তু বাচ্চা দিতে সক্ষম। এর বাচ্চাটি আরেকবার দেখাবো আপনাদেরকে। এই যে খুব সুন্দর কালার হয়েছে ফিমেল বাচ্চা। আর একটা ব্ল্যাক কোটার ফিমেল দেখাচ্ছি, দেখুন দেখুন এই হচ্ছে ব্ল্যাক কোটা, খুব সুন্দর কোয়ালিটির একটি ফিমেল। এগুলো সব মিট পারপাসের জন্য রাখা হয়েছে ব্ল্যাক কোটা। এদিকে দেখতে পাচ্ছেন South African Boer, South African বোরের female, তিনটা ফিমেল একটা মেল এখানে রাখা হয়েছে, পরে আরও বাড়ানো হবে। শিরোহির ফিমেল দেখুন কোয়ালিটি, পঁয়ষট্টি কিলো ওজন হবে, ষাট পঁয়ষট্টি বেশি হবে আরও, তিন মাসের বেশি মানে লোড আছে। এই ব্রিডারটি থেকে এখন আমরা ব্রিডিং নিইনি, তবে যে বাচ্চাটি হয়েছে তার মা যখন হিটে আসবে এই ব্রিডারটাকে দিয়ে আবার ব্রিডিং করালে একদম সেম টু সেম বাচ্চা আসবে। কোয়ালিটি ফুল ব্রিডার, এইমাত্র দু দাঁত থেকে চার দাঁতে পড়েছে, খুবই সুন্দর কোয়ালিটি। একেও আমরা বাচ্চা নিয়ে এসেছিলাম, তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম টপ কোয়ালিটির ব্রিডার।
তো ওই ফিমেলটি, দুম্বার ফিমেলটি যখন এর পরের বার যখন হিটে আসবে, এটাকে দিয়ে আমরা ব্রিডিং নেব। তো আশা করছি এর পরের যে বাচ্চাটি হবে আরও কোয়ালিটিফুল বাচ্চা হবে। তুর্কির দুম্বা, এর চাকতি দেখতে পাচ্ছেন কত বড়। বারবারের ব্রিডার দেখুন, শিং দেখুন এর ব্রিডারের। এগুলো সব কেজিএন থেকে এসছিল। আর এর এর এটা হচ্ছে বাবা, এর ছেলেকে দেখাচ্ছি দেখুন, একদম same to same copy, marble Singh, quality দেখুন। পঁয়ত্রিশ চল্লিশ কিলো ওজন হবে। আর চার দাঁতে পড়ছে, দু দাঁত থেকে চার দাঁত। এর শিংটা পুরো মার্বেল শিং আছে। এর মাও আছে এখানে, প্রত্যেকবার দুটো তিনটে করে বাচ্চা দেয় এর মাটা। কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এই এই যে ব্রিডারটি, এটি আমার হাতেই জন্ম, আমি ডেলিভারি করেছিলাম যখন এ জন্ম হয়। আর এখানে যখন ছাগলটা আসে, একে বাচ্চা নিয়ে এসেছিলাম কোলে করে, আজকে একে আমরা কিনে নিয়ে যাচ্ছি। ওই পাঁঠার এই যে মাটাকে দেখুন, এটা হচ্ছে ওর মা। কানের কোয়ালিটি দেখুন কত সুন্দর। প্রতিবারেই তিনটা করে বাচ্চা দেয়। এর দাঁত কমপ্লিট হয়ে গেছে, আট দাঁত। কানগুলো দেখুন। যে সেকশনটিতে নিয়ে যাচ্ছি, এখানে হচ্ছে টোটাল খাসিগুলো রেডি হচ্ছে মিট পারপাসে, লোকাল মার্কেটের জন্য এখানে।
আমার পিছনে যতগুলো দেখতে পাচ্ছেন সব এই ফার্মের খাসি, লোকাল মার্কেটে এগুলো বিক্রি হবে মাংসের জন্য। এখানে যেগুলো ছোটোগুলো হয় কুড়ি পঁচিশ কিলো, ওগুলো মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো টাকা লাইভ ওয়েটে বিক্রি হয়। আর যেগুলো একটু বড় হয়ে যায় সেগুলো তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁয়ষট্টি টাকা করে এখানে লোকাল লোকেরা কিন্তু নিয়ে চলে যায়। প্রচণ্ড দেখতে পাচ্ছেন প্রায় দেড়শোখানা এখানে খাসি রেডি আছে। আরও চার পাঁচ মাস রেখে এদেরকে সেল করা হবে। কারো যদি মিট পারপাসে খাসির প্রয়োজন হয় তিন চার মাস পরে এখানে এসে যোগাযোগ করতে পারবেন। অনেক খাসি রেডি হয়ে যায় ফার্মে, দেখতে পাচ্ছেন। এদিকে আসুন, আরও দেখাচ্ছি। টোটাল পুরো ছাগলের যেন এখানে মেলা চলছে, দেখতে পাচ্ছেন। সব এই ফার্মের প্রোডাকশন। দেখুন এগুলো সব কিন্তু ফার্মের প্রোডাকশন, মিট পারপাসে লোকাল মার্কেটে সেল হয়ে যাবে। চার পাঁচ মাস পরে প্রয়োজন হলে আপনারা আসতে পারেন। আগে ছোট বাচ্চা দেওয়া হতো, এখন ছোট বাচ্চা রাখা হচ্ছে। মোটামুটি ন মাস বা দশ মাসের বাচ্চা হলে তবে সেল করা হবে, যেগুলো মিট পারপাসে যাবে। আর এমনি ফিমেল বাচ্চা পনেরো কুড়ি কিলোর এখান থেকে পাওয়া যায় মোটামুটি। এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, আমি যেটাকে ধরেছি, এই ছাগলটা কিন্তু এই ফার্মেরই বাচ্চা, হোম ব্রিড। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, প্রেগনেন্ট আছে, খুব সুন্দর একটি ফিমেল তৈরি হয়েছে। এখন আমি যে সেকশনটিতে দাঁড়িয়ে আছি এখানে যে ছাগলগুলো মোটামুটি দশ থেকে পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে তাদেরকে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন বারবারই এগুলো সব দশ পনেরো দিনের মধ্যেই বাচ্চা দিবে। বাচ্চা দিয়ে দিলে আবার সেই কিডিং সেকশনে বা লেবার রুমে নিয়ে যাওয়া হবে। তো ছাগলগুলোর কোয়ালিটি দেখুন, এখানে সব বড় বড় ধাড়ি, তো কমার্শিয়াল ব্রিডিং ফার্ম করতে হলে আপনাকে এই ধরনের ছাগল রাখতে হবে। যদি আপনি মিট পারপাসে করুন আর যে পারপাসে করুন, এই ধরনের ধাড়ি রাখতে হবে। এর বাচ্চা মিট পারপাসে যদি সেল করেন, সাত থেকে আট মাসে একদম চোখ বন্ধ করে সেল হবে। ফিমেলগুলো ফার্মে রেখে দিবেন, মেলগুলোকে খাসি করে আপনারা মিট পারপাসেও যদি করেন তাও কিন্তু লাভ হবে। এই ধরনের ফিমেলগুলো মোটামুটি আঠেরো কুড়ি হাজার টাকা দাম পড়ে যখন কিনেন। এর বাচ্চা আপনারা দেড় থেকে দু বছর বিক্রি করলে এই ফিমেলের দাম উঠে যাবে, তারপরে যা আসবে সেটাই কিন্তু প্রফিট। এটা একটা দেখতে পাচ্ছেন গুজরির খুব সুন্দর শিরোহির ফিমেল, এটা তোতাপুরি বারবারি। তো এর মধ্যে কিছু কিছু ফিমেল আছে যেগুলো এখানেরই বাচ্চা, মানে এখানেই জন্ম হয়ে আবার তারা প্রেগনেন্ট হয়েছে এবং বাচ্চা দিবে। এই ফার্ম থেকে আমরা দুটো বারবারির প্রেগনেন্ট ফিমেল নিলাম, একটার বিয়াল্লিশ নম্বর ট্যাগ দেখতে পাচ্ছেন আর একটা পঁচাত্তর নম্বর ট্যাগ। এই দুটো ফিমেলই লোড আছে। তার মধ্যে সাদাটা আগে বাচ্চা দিবে, তারপরে এটা। এই লালটা মোটামুটি আড়াই তিন মাসের প্রেগনেন্ট আছে, আর এটা হচ্ছে আপনার সাড়ে তিন থেকে চার মাসের লোডেড আছে। এক মাসের মধ্যে এ বাচ্চা দিয়ে দিবে, আর এর বাচ্চা দিতে দিতে এখনো দু থেকে আড়াই মাস। ঠিক করুন ওদের।
হেলথ আবার কি প্রেগনেন্ট হলে হেলথ আবার আসবে? হেলথ আবার কিরকম আছে? বুঝছেন?
কেজিএন এখন লোক কোয়ালিটি নিতে আসে, আর আপনি দিচ্ছেন আমাদেরকে এ মাল।
আরে আপনি ওটাকে
বললো যে লোড আছে।
আপনি আবার।